Textbook roast episode one এ আপনাদের সবাইকে স্বাগতম।
আরে ভাই, এটা আবার কিরকম ইউটিউব চ্যানেল? এটা কি আর্ট করার ইউটিউব চ্যানেল নাকি রোস্ট করার ইউটিউব চ্যানেল? কিছুই তো বুঝতেছি না ভাই।
আজকের লাইন শুনে পেঁপেও লজ্জা পাবে।
আরে এ কি বলে, পেঁপে কি লজ্জা পায় নাকি? পেঁপে তো একটি ফল।
তো চলুন বেশি বকবক না করে আজকের লাইনটিকে শুরু করা যাক।
এটা কেমন ভিডিও? আজারে ভিডিও নাকি? হাও কামে বক বক বাদ দিয়ে আসল লাইন শুরু করেন তো।
পেঁপে খাওয়ার পর চুমু খাওয়া উচিত না।
আরে কি বলে এসব, আজকে প্রথম শুনলাম। আচ্ছা, পেঁপে খেয়ে চুমু করে কি?
তাই নাকি?
তাই না তাই কি? এরকম আউল ফাউল কন্টেন্ট নিয়ে আপনার আসেন কোন থেকে ভাই বলেন তো? ভাই আপনি যা বলছেন তা কি সত্যি?
হ্যাঁ।
ভাই আমার বিশ্বাস হয় না। যদিও এই কন্টেন্ট বা ভিডিওটি একশো পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট আজারের ভিডিও, তাও ভাল লাগছে।
এই গবেষণা কে করলো?
তা আমি জানবো কিভাবে? আপনি যেখান থেকে প্রশ্নটা পেয়েছেন সেখানে জিজ্ঞেস করেন।
পেঁপে এখন চুমু বিরোধী ফল।
হ্যাঁ, চুমু বিরোধী ফল আপনি তো বললেন। আজাইরা প্রশ্ন করে আবার নিজেই জানে না। আজাইরা পাবলিক।
তাহলে আমি এখন আম দিয়ে প্রপোজ করব।
ভাই তুই কাকে প্রপোজ করবি?
তোমার বইয়ে এমন লাইন আছে? কমেন্ট করো, Subscribe করো, textbook roast চলবে।
আমরা যতই ভালো মানুষ হই, আমাদের আজাইরা ভিডিওই ভালো লাগে। এই ভিডিওটা আজাইরা সবাই লাইক সাবস্ক্রাইব করে তো।